কন্যার পাদদেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে উঠে আসা একজন নারী সাংসদ। আমি পাঁচবারের মহিলা কাউন্সিলর ছিলাম। মহিলা কাউন্সিলর থাকার কারণেই আজকে মা ও শিশু স্বাস্থ্য রক্ষায় আমি অনেক কাজ করেছি এবং কি বাংলাদেশ আজকে অনেক কাজ করেছে। আমরা দেখেছি যে কিছু মহামারী যেমন কলেরা, যেমন ডায়রিয়া, তারপরে পক্স, বিভিন্ন রোগে কিন্তু আগে গ্রাম কা গ্রাম উজাড় হয়ে যেত, কিন্তু আজকে বিশেষ করে আন্তর্জাতিক সহায়তা, ইউনিসেফের সহায়তায় এবং বাংলাদেশের স্বাস্থ্য সুরক্ষায় কাজের জন্য আজকে আমরা অনেক এগিয়ে গেছি। আমরা দেখেছি যে শিশু মৃত্যু হারটা মায়ের গর্ভ থেকেই হতো, এখন মায়েদেরকে গর্ভকালীন টিকা দেওয়া হয় বিভিন্ন স্তরে, তারপরে শিশুর জন্মের পরপরই কয়েকটি স্তরে টিকা দেওয়া হয়। এর ফলে আমরা দেখেছি যে শিশুর শ্বাস শ্বাসরুদ্ধ হয়ে মারা যেত, শিশুরা হাম হয়ে মারা যেত, শিশুদের ডায়রিয়া হতো, এভাবে বিভিন্নভাবে আমাদের শিশুর মৃত্যুর হার অনেক বেশি ছিল। কিন্তু আজকে কিন্তু বাংলাদেশ আমরা দেখেছি যে মা শিশুর হারটা আমাদের অনেক কমে গেছে, যেটার কারণ হলো একটাই যে আমাদের যখন বিভিন্ন ভ্যাকসিন দেওয়া হয়, টিকা দেওয়া হয়, তখন পৌরসভা গ্রাম থেকে মাইকিং করা হয়, লিফলেট বিতরণ করা হয়, জনগণকে উদ্বুদ্ধ করা হয় এই টিকা গ্রহণের জন্য। বিভিন্ন পাড়া গ্রামে এখন ক্যাম্প বসানো হয়, ভ্রাম্যমাণ ক্যাম্পও করা হয়, যেমন বাস স্ট্যান্ডে ক্যাম্প করা হয়, স্টেশনে ক্যাম্প করা হয়, যে যে বাচ্চাটি রাস্তা যাত্রাকালে যেন সে টিকা থেকে বাদ না পড়ে। এই।